আসলে গণঅভ্যুত্থান কারো ব্যক্তিগত গাড়ি না যে মন চাইলে চালিয়ে আমরা তিনশো ফিট চলে যেয়ে হাঁসের মাংস খেয়ে আসলাম। কোনো একটি রাজনৈতিক দলের অভিপ্রায় অনুযায়ী কখনোই গণঅভ্যুত্থান হয় না। এরকম একটা আপত্তিকর কথা ঐক্যমত কমিশনে বলা হয়তো সমীচীন হয় নাই। দ্বিতীয়ত, গণভোটের বিষয়ে আমাদের আজকে আলোচনা হয়েছে। হ্যাঁ, একটা বিষয় আমরা ঐক্যমতের কাছাকাছি আসছি যে জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট করা, যদিও কিছু দল বলছে আগে করা, সেটা নির্বাচনকে প্রলম্বিত করা। তবে গণভোটের ভাষা কি এটা নিয়ে কিন্তু ঐক্যমত আসে নাই। খুব ক্লিয়ারলি বলতে চাই, জামায়াত ইসলামের পক্ষ থেকে একটা বিশেষ প্রস্তাবনার কথা বলা হয়েছে। তারা বর্তমান সরকারকে এমনভাবে দেখছেন যে তারা চাইলেই সংবিধান সংশোধন করতে পারেন। আমরা এই বিষয়ে আপত্তি জানিয়েছিলাম যে দেখেন, বাংলাদেশের জন্মলগ্ন থেকেই কিন্তু একটা সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে আমরা এসেছি। যখন বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়, নির্বাচিত জনপ্রতিনিধিরা একটা গণপরিষদ গঠন করে এই ভূখণ্ডের জন্য, এবং তারা ল কন্টিনিউয়াস অ্যান্ড এনফোর্সমেন্টের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করে। এরপরে একটা সংবিধান হয়, তার ভিত্তিতে নির্বাচন হয়, এবং সেই সংবিধানটা এখন পর্যন্ত সতেরো বার অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, পরবর্তীতে আরও হবে। সব কিছু কিন্তু সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। আমরা বলেছি জাতীয় নির্বাচনের দিন একসাথে একটা গণভোট হতে পারে এই ভাষায় যে এই জুলাই সনদের পক্ষে না বিপক্ষে, জনগণ যদি রায় দেয় পক্ষে, পরবর্তী সংসদের একটা লাইবিলিটি থাকবে, একটা আইনগত বাধ্যবাধকতা থাকবে যে এই সনদটা বাস্তবায়ন করতে হবে, যে জুলাই সনদে তার দলে যে ভাষা রয়েছে, প্রত্যেকটা দলের ভাষা নোট অফ ডিসেন্ট সেই অনুযায়ী। এখানে সংবিধানকে যেভাবে কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে বলা হচ্ছে চাইলেই সংশোধন করে ফেলা সম্ভব, রাষ্ট্র কোনো ছেলে খেলা না। আমরা এনডিএম এর পক্ষ থেকে মনে করি এমন কোনো নজির কখনোই সৃষ্টি করা উচিত না যে দুই বছর, পাঁচ বছর, দশ বছর পরে চাইলে এই যে কেউ কেউ বলছেন এটাই একটা গণপরিষদ, এখানে বসে আমরা সংবিধান সংশোধন করে ফেললাম, কারো একটা দাবির পক্ষ উঠলো, আসেন সংবিধান সংশোধন করে ফেলি। সংবিধানকে কখনোই এভাবে সংশোধন করা যায় না। সংবিধানকে সংশোধন করার একমাত্র বৈধ সার্বভৌম স্থান হলো মানে লিগ্যাল এন্টিটি হলো জাতীয় সংসদ, এবং আমরা অবশ্যই চাই জাতীয় সংসদে আলোচনার ভিত্তিতেই, সংখ্যাগরিষ্ঠ সদস্যদের মতামতের ভিত্তিতেই সংবিধান সংশোধন হোক। পরিশেষে আর একটা কথা আমরা বলেছি, ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেছেন তারা মাননীয় প্রধান উপদেষ্টাকে একাধিক বিকল্প প্রস্তাব দিবেন বাস্তবায়নের জন্য। এখানে আমাদের বক্তব্য হলো, তারা যদি একাধিক বিকল্প প্রস্তাব দেয় এবং প্রধান উপদেষ্টা যদি যে কোনো একটা চুজ করেন, তাহলে সেখানে তিনি বিতর্কিত হতে পারেন। আমরা বলেছি একাধিক বিকল্প যে প্রস্তাব তারা দিবেন সেই একাধিক বিকল্পগুলোর ব্যাপারেও যাতে একটা ঐক্যমত্য থাকে, রাজনৈতিক ঐক্যমত্য ছাড়া কোনো প্রস্তাব যেন প্রধান উপদেষ্টার কাছে না দেওয়া হয়।